নমস্কার, Calcutta Dialogues থেকে মনোজ দাস প্রাক এসআইআর নির্বাচনী সমীক্ষা নিয়ে এসেছি পশ্চিমবঙ্গের। প্রথমেই বলার আগে প্রথমে একটা ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ গত দুদিন আমার সার্ভে টিমের কাছ থেকে সময় মতো তারা পরিসংখ্যানটা তৈরি করে উঠতে পারেননি, আমার কাছে তার ফলাফল আসেনি, সেই জন্য আমি দুদিন আপনাদের সামনে রাখতে পারিনি নির্বাচনী ফলাফলের পূর্বাভাস। আমরা এর আগে যেদিন আমরা বলেছিলাম সেদিন আমরা মোট 10টা জেলা, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কালিম্পং, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ এবং নদিয়া, এই 10টা জেলার নির্বাচনী ফলাফল ঘোষণা করেছিলাম। তাতে মোট আসন ছিল 95টি বিধানসভার আসন। তার মধ্যে বিজেপির জন্য আমরা রেখেছিলাম, বিজেপির পাওয়ার সম্ভাবনা আছে 53টি কেন্দ্রে, তৃণমূলে পাওয়ার সম্ভাবনা ছিল 37টি কেন্দ্রে সম্ভাব্য ফল, এবং বাম কংগ্রেস এদের ভাগে ছিল 5টি আসন। উত্তর 24 পরগনা আমরা বলেছিলাম, সেটা আজকে বলছি, এবং আজকে উত্তর 24 পরগনার সাথে আমরা দক্ষিণ 24 পরগনা নিয়েও কথা বলবো। 2021 এবং 2024 সালের নির্বাচনী ফলাফল তৃণমূল কংগ্রেসের অ্যান্টি ইনকামবেন্সি অনেকদিন ধরে রয়েছে, তাদের শাসক দলের ব্যাপক দুর্নীতির প্রভাব, সংখ্যালঘু ভোট ব্যাংক ইত্যাদি, এবং কেন্দ্রীয় সরকারের অপারেশন সিন্দুর এবং সেই ফলে তার যে উজ্জ্বল ছবি এবং বিভিন্ন ব্যাপারে কেন্দ্রীয় সরকার যে ভালো একটা ছবি তৈরি করতে পেরেছে দেশের মানুষের মধ্যে, তার প্রভাব উত্তর 24 পরগনা জেলার 33টি বিধানসভা কেন্দ্রের জন্য কিন্তু তাতেও পড়ে। আমরা এইখানটায় সরাসরি চলে আসব যে কে কতগুলো আসন আমরা এখানে পেতে পারে সেই ব্যাপারে চলে আসব। আমরা প্রথমে বলি 2025 সালের উত্তর 24 পরগনা জেলার এই আসনগুলোতে তৃণমূল কংগ্রেসের জয়ী হবে বলে আমাদের যে সমীক্ষা সেটা বলছে। কি কি? বাদুড়িয়া, হাড়োয়া, বসিরহাট দক্ষিণ, দেগঙ্গা, সন্দেশখালী, মিনাখাঁ, হিঙ্গলগঞ্জ, ব্যারাকপুর, বীজপুর, পানিহাটি, কামারহাটি, বরানগর, খড়দা, স্বরূপনগর, নোয়াপাড়া, আমডাঙ্গা, রাজারহাট, নিউটাউন এবং মধ্যমগ্রাম। এই মোট 33টি আসনের মধ্যে 18টি আসন তৃণমূলের পাওয়ার সম্ভাবনা আছে, এই আসনগুলিতে জয়ী হওয়ার সম্ভাবনা, যেখানে বেশিরভাগ আসনে আগে তাদের যে ভোট পার্থক্যে জিতত সেই ততটা ভোট পার্থক্য এবার থাকবে না, ভোটের মার্জিন কমে আসবে, সামান্য কয়েক হাজারের মার্জিনেই সেখানে ভোটের ফলাফল নির্ধারিত হবে। আর বিজেপি 2025 সালের উত্তর 24 পরগনা জেলায় এই আসনগুলিতে জয়ী হবে বলে পূর্বাভাস দেয়া হচ্ছে। সাথে জয়ের সম্ভাব্য মানে তাদের হচ্ছে কোন কোন কেন্দ্র? বনগাঁ উত্তর, বনগাঁ দক্ষিণ, গাইঘাটা, ভাটপাড়া, বাগদা, হাবড়া, বিধাননগর, রাজারহাট গোপালপুর, নৈহাটি, উত্তর দমদম, দমদম, অশোকনগর, বারাসাত, জগদ্দল এবং বসিরহাট উত্তর। এই 15টি আসনে বিজেপি জিতবে বলে অনুমান করা হচ্ছে। সাম্প্রতিক নির্বাচনী প্রবণতা এবং লোকসভার 2021 সালের নির্বাচনে, বিধানসভা নির্বাচনে উত্তর 24 পরগনার মোট 33টি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস তারা পেয়েছিল 28টি আসন এবং বিজেপি পেয়েছিল 5টি আসন। ভোট শতাংশে তৃণমূলের পক্ষে ছিল প্রায় 50% এবং বিজেপির পক্ষে ছিল প্রায় 35%। 2024 সালের লোকসভা নির্বাচনে এখানে মুসলিম ভোটারদের সংখ্যা ইত্যাদি বেশি থাকা ছিল এবং সেখানটায় বিজেপি বেশ কিছু আসন তারা কিছু মার্জিনে তাদের হারাতে হয়েছে। তাহলে আমাদের যেটা ফলাফল উত্তর 24 পরগনাকে নিয়ে আমরা দেখতে পাচ্ছি 128টি আসনের ফল, সম্ভাব্য ফলের কথা আমরা বললাম। এর মধ্যে বিজেপির কাছে আসছে 68টি আসন, তৃণমূলের কাছে সম্ভাব্য আসন 55টি এবং বাম কংগ্রেস অন্যান্য মিলে 5টি আসন। এটা হচ্ছে উত্তর 24 পরগনার 33টা আসনের ফল নিয়ে এই ফলাফলটা সম্ভাব্য ফল দাঁড়াচ্ছে। এবার আমরা আসব দক্ষিণ 24 পরগনা জেলার আসন সম্ভাবনা কোন দলের পক্ষে কত সেই বিষয়ে। দক্ষিণ 24 পরগনার মোট আসন সংখ্যা হলো 31টি আসন। তার মধ্যে 30টিতে তৃণমূল জয়ী হয়েছিল 2021 সালের বিধানসভা নির্বাচনে এবং একমাত্র ভাঙড় আসনে আইএসএফ প্রার্থী নৌশাদ সিদ্দিকী তিনি জয়লাভ করেন। বিজেপি এই জেলায় একটিও আসন পায়নি। 2024 সালের লোকসভা নির্বাচনের ফলাফলেও তৃণমূল কংগ্রেস জেলার সবকটি সংসদীয় কেন্দ্রে জয়লাভ করেছিল এবং ডায়মন্ড হারবারে তো অভিষেক ব্যানার্জি 7,07,422 ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন। 2021 সালের নির্বাচনে আমরা কি ফল দেখেছি?
33টি আসনের মধ্যে টিএমসি 2024 নির্বাচনে দক্ষিণবঙ্গের মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকা জিতে শক্ত অবস্থান বজায় রেখেছিল তৃণমূল কংগ্রেস। উত্তর 24 পরগনার ফলাফল তো আপনাদেরকে বলে দিলাম, সম্ভাব্য ফলাফল। এবার চলে আসব দক্ষিণ 24 পরগনায়। দক্ষিণ 24 পরগনায় মোট বিধানসভা আসনের সংখ্যা 31টি। এই 31টির মধ্যে 2021-এর বিধানসভা নির্বাচনে 30টি আসনই পেয়েছিল তৃণমূল কংগ্রেস। একটি আসন কেবল ভাঙড় কেন্দ্রটি পেয়েছিল আইএসএফ। আইএসএফ দলের নওশাদ সিদ্দিকী এই কেন্দ্রটিতে জয়লাভ করেন। এবার আমরা আর লোকসভার ইলেকশনও তৃণমূল কংগ্রেসের ব্যাপক ফলাফল ছিল এই দক্ষিণ 24 পরগনা জেলায়, এবং সেখানে তৃণমূল কংগ্রেসের অভিষেক বন্দ্যোপাধ্যায় তো প্রায় ভারতের ভোটের মার্জিনে, জেতার মার্জিনে তিনি তো রেকর্ড করেছেন, 7 লক্ষের ওপরে ভোটে তিনি জিতেছিলেন। এবং সবগুলো কেন্দ্রেই, এই কেন্দ্রগুলোর সবথেকে বড় বিশেষত্ব হচ্ছে এখানে প্রায় সমস্ত কেন্দ্রই হচ্ছে মুসলিম প্রধান, কেবল শহরের আসনগুলো কিছুটা ছাড়লে, এটা সমস্ত কেন্দ্রে। সেই জন্যে আমাদের এখানে এই 31টি আসনে যে এই মুহূর্তে ভোট হলে, নির্বাচন হলে, সেই নির্বাচনে তৃণমূলের যে দখল, সেই দখলে কিন্তু আঁচড় দেওয়া খুব মুশকিল সব দলের পক্ষেই। আমরা তাহলেও কিছু আসন আমরা যেমন দেখেছি, যেমন তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য আসন মধ্যে আমরা রাখছি গোসাবা থেকে শুরু করে গোসাবা, তারপরে বাসন্তী, পাথর প্রতিমা, কাকদ্বীপ, সাগর, কুলপি, তারপরে শহরে ও আধা শহরে শক্তিশালী কিছু আসন আছে, যেমন ডায়মন্ড হারবার, কসবা, মহেশতলা, বজবজ, মেটিয়াবুরুজ, তারপরে সংরক্ষিত আসন কিছু কুলতলি, মন্দিরবাজার, জয়নগর, বারুইপুর, বিষ্ণুপুর, এই জায়গাগুলো হচ্ছে তৃণমূলের শক্ত ঘাঁটি এবং এই জায়গাগুলোতে মোট 26টি আসনে তৃণমূলের জেতার সম্ভাবনা বলে আমরা মনে করছি। বাকি থাকলো তাহলে 5টি আসন। এই 5টি আসনের মধ্যে তৃণমূলকে চ্যালেঞ্জ দিতে পারে যেমন ক্যানিং পূর্ব, এখানে আইএসএফ এর প্রভাব বৃদ্ধি পেয়েছে অনেকটাই, যদিও তৃণমূল এখানে এখনো খুবই শক্তিশালী, সুতরাং এখানে জয়ের সম্ভাবনা আইএসএফেরও যেমন আছে তেমনি তৃণমূলেরও এখানে জয়ের সম্ভাবনা। তাহলেও আমরা এই আসনটিকে আইএসএফ এর পক্ষে আমরা রাখছি। এরপরে বারুইপুর তাহলে বা 26টা কেন্দ্রের বাইরে থাকছে ক্যানিং পূর্ব, বারুইপুর পশ্চিম, ফলতা, সাতগাছিয়া, এই যে আসনগুলো, এই আসনগুলোতে ফল একটু অন্যরকম হয়ে যেতে পারে। এবং এই জায়গা থেকে এখানে বিজেপির কিছুটা সম্ভাবনা এইসব জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি, বিজেপির সম্ভাবনা এই জায়গাগুলোতে দেখতে পাচ্ছি। আর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সম্ভাব্য আসন আমরা রাখছি 3টে আসন রাখছি। 3টে আসনের মধ্যে ভাঙড় আইএসএফ এর প্রধান দুর্গ, 70% মুসলিম জনগোষ্ঠী সহ এই আসনে নওশাদ সিদ্দিকীর শক্তিশালী অবস্থান রয়েছে। 2021 সালেও আইএসএফ এই আসনে জয়লাভ করেছিল এবং 2023 সালের পঞ্চায়েত নির্বাচনেও তাদের প্রভাব বজায় রেখেছে। তাহলে সম্ভাব্য অতিরিক্ত আসন কি থাকতে পারে আইএসএফ এর? আইএসএফ পেতে পারে যে ক্যানিং পশ্চিম, সেখানে উচ্চ মুসলিম জনসংখ্যা প্রায় 45% এবং আব্বাস সিদ্দিকীর একটা ক্রমবর্ধমান প্রভাব এর মধ্যে রয়েছে। এই এলাকায় আইএসএফ এর সাংগঠনিক শক্তিও বৃদ্ধি পেয়েছে। এছাড়া আছে মগরাহাট পূর্ব, এখানে 50% মুসলিম জনগোষ্ঠী এবং আইএসএফ এর ক্রমবর্ধমান প্রভাবের কারণে তৃণমূলের জন্য চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে। এখানে বিজেপির সম্ভাব্য আসন আমরা দেখিয়েছি দুটো আসন, এই দুটো আসন আসতে পারে তাদের যাদবপুর, টালিগঞ্জ, বেহালা পূর্ব পশ্চিম, এই যে কেন্দ্রগুলো, এই কেন্দ্রগুলোর যেখান থেকে সম্ভাব্য আসন হচ্ছে বিজেপির জন্য দুটো আমরা দেখতে পাচ্ছি আমাদের সম্ভাব্য আসনের মধ্যে। তাহলে মোট আসন দাঁড়াচ্ছে আজকে তৃণমূলের দক্ষিণ 24 পরগনা জেলায় তৃণমূল পাবে 26টি, বিজেপি পাবে 2টি এবং আইএসএফ 3টি। এই 3টি, তার মানে এই পর্যন্ত দক্ষিণ 24 পরগনাকে নিয়ে আসন দাঁড়ালো, প্রকাশিত আসনের সংখ্যা দাঁড়ালো 159টি। তার মধ্যে বিজেপির পেতে পারে 70টি আসন। তৃণমূল কংগ্রেস এই প্রথম দক্ষিণ 24 পরগনায় এসে বিজেপিকে পেরিয়ে ওপরে উঠে গেল। কারণ বুঝতেই পারছেন দক্ষিণ 24 পরগনায় তৃণমূলের বিরাট প্রভাব, বিরাট প্রভাব অন্তত এই মুহূর্তে। এরপরে এসআইআর হওয়ার পরে কোথায় দাঁড়াবে সেটা তখন বলবো, কিন্তু এই মুহূর্তে এখানে তৃণমূল কংগ্রেসের বড় এখানটায় দখল রয়েছে। আর অন্যান্য আইএসএফের 2 থেকে 3টি আসনকে নিয়ে দাঁড়াচ্ছে, 8টি আসন দেখাচ্ছে যাচ্ছে অন্যান্যদের মধ্যে। এই হলো আমাদের উত্তর 24 পরগণা এবং দক্ষিণ 24 পরগনার নির্বাচনী ফলাফল এখানটাই আমরা বললাম। আমরা আগামীকাল আমরা বলবো Kolkata এবং হাওড়া, এই দুটো জেলার খবর আমরা আগামীকাল দেব, Kolkata এবং হাওড়া। আজ তাহলে এখানেই রাখছি, ধন্যবাদ।